শোনো শোনো ভক্তগণ, শোনো দিয়া মন, আদ্যা মায়ের প্রেম লীলা করিব বর্ণন। মালদা নিবাসী একজন গৃহস্থ তার যোগ্যা কন্যার কিছুতেই বিবাহ দিতে পারছেন না, তাই খুব চিন্তিত। তিনি এক সময় দক্ষিণেশ্বরে আদ্যা মায়ের কথা শুনলেন। শুনলেন যে আদ্যা মা অনেকেরই মনোবাসনা পূর্ণ করেন। আদ্যা মায়ের কথা শোনা মাত্র মনে মনে সংকল্প করিল, আদ্যাপীঠে গিয়ে আমি মায়ের কাছে সব কথা বলিব। তারপরে নির্দিষ্ট একদিন আদ্যা মায়ের উদ্দেশ্যে তিনি রওনা দিলেন। তারপরে নির্দিষ্ট সময় আদ্যাপীঠে এসে পৌঁছালেন। প্রাণ ভরে দর্শন করলেন আদ্যা মাকে এবং মনের সমস্ত কথা জানালেন। আদ্যা মায়ের পুজো দেওয়ার পর ওই আদ্যাপীঠেই একজন অপরিচিত ব্যক্তি ওনাকে জিজ্ঞাসা করল, কোথা থেকে এসছেন, কিসের জন্য এসছেন ইত্যাদি। তখন তিনি অকপটে সেই অপরিচিত ওই ব্যক্তির কাছে তার সমস্ত ঘটনা বললেন এবং তার বিবাহযোগ্যা কন্যার বিবাহ না দেওয়ার কারণ, না দেওয়া দিতে পারার কথাও বললেন। সেই কারণেই মায়ের কাছে তার একমাত্র প্রার্থনা। তখন কন্যাদায়গ্রস্ত এই লোকটিকে অপরিচিত ব্যক্তি বললেন, শোনো শোনো ভক্ত, শোনো দিয়া মন, আদ্যাপীঠের আদ্যাস্তোত্র করিব বর্ণন। তুমি আদ্যাপীঠ থেকে আদ্যা মায়ের ছবি নিয়ে যাও। আদ্যা মায়ের ছবি নিয়ে ঘরে স্থাপন করে আদ্যা মায়ের ছবির সামনে ভক্তি ভরে দুই বেলা এই আদ্যাস্তোত্র পাঠ করো, অচিরে তোমার মনোবাসনা পূর্ণ হবেই হবে। কন্যাদায়গ্রস্ত পিতা তখন ওই অপরিচিত লোকের কথা শুনে সঙ্গে সঙ্গে তিনি গেলেন আদ্যাপীঠের বুকস্টলে এবং সেখান থেকে নিলেন আদ্যা মায়ের ছবি এবং আদ্যাস্তোত্র কাগজ। আদ্যাপীঠে পুজো দিয়ে পিতা গৃহেতে ফিরিল। আদ্যা মায়ের ছবির সামনে নিত্য আদ্যাস্তোত্র পাঠ করিতে লাগিল। এইভাবে নিত্য আদ্যা মায়ের পূজা, আদ্যাস্তোত্র পাঠ এবং আদ্যা মায়ের কাছে প্রার্থনায় বেশ কিছুদিন কেটে গেল। ইত্যবসরে মেয়ের বিয়ের দেখাশোনা হলো। যোগ্য পাত্রে মেয়ের বিয়ের পাকা কথা হলো। নির্দিষ্ট দিনে মেয়ের বিয়ে হয়ে গেল। চোখের জলে মেয়ের পিতা আদ্যা মায়ের চরণ জড়িয়ে ধরল।
আর চোখের জলে আদ্যা মাকে বলল, মা তুমি আছো, তুমি আমার কথা শুনেছ, আমায় কৃপা করেছো, নাহলে এই অসময়ে এমন যোগ্য পাত্রে মেয়ের বিয়ে হতো না। সেই থেকে মালদা নিবাসী সেই ভদ্রলোক মাঝে মাঝেই দক্ষিণেশ্বরে আদ্যাপীঠে আসেন এবং মাকে মাঝে মাঝে পুজো দিয়ে যান। সেই থেকে তিনি আদ্যা মাকে খুব ভক্তি করেন। আদ্যা মায়ের এই সম্প্রচার শুনছেন আদ্যাপীঠ বোলপুর শাখা কেন্দ্র থেকে। শান্তিনিকেতনে বিশ্বভারতী আমবাগানের পাশেই এই মনোরম স্থান। সবাইকে দর্শন করার জন্য আমন্ত্রণ রইল। এখানে অতিথি নিবাস আছে, খাওয়া থাকার সব ব্যবস্থাই আছে। শান্তিনিকেতন সহ তারাপীঠ, বক্রেশ্বর বিভিন্ন তীর্থস্থান এখান থেকে দর্শন করানো হয় স্বল্প খরচে। ফোন করুন 7363982709। জয় আদ্যামা।